এখানে সেক্স র্যাকেট, তারপরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কেনাবেচা, এইসব জিনিসগুলো ঘটছিল এবং সেটা ও যখন জানতে পারে এটারও তীব্র প্রতিবাদ করে। আমার দুজন ছাত্র আরজি করে পড়ে, একদম আমার ঘনিষ্ঠ ছাত্র, একজন ফিফথ ইয়ারে পড়ে, একজন থার্ড ইয়ারে পড়ে। তারা তাদের কথোপকথনে আমাকে যারা জানালো যে স্যার, আপনারা তো অনেক কিছু জানেন আরজিকর সম্বন্ধে, আমরা তো এখানে পড়ি, আমরা ছাত্র, আমরা বলতে পারবো না, তবে দিদিকে আমরা জানি, দিদি অত্যন্ত একজন ভালো মানুষ, আমাদের জুনিয়রদেরকে বিভিন্ন সময় উনি আমাদেরকে কোনো সমস্যা হলে সাহায্য করতেন এবং আমাদের বিষয়ভিত্তিক কোনো সমস্যা হলেও দিদির কাছে গিয়ে আমরা সাহায্য পেতাম। এরকম একজন মানবিক দিদি যখন এরকম কর্মকাণ্ড চলছে, সেটা ওনার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। হয়তো আমরা অনেকেই জানি, আমরা চুপ করে রয়েছি আমাদের নিজস্ব তাগিদে, কিন্তু দিদি সেটা পারেনি, দিদি প্রতিবাদ করেছে। প্রতিবাদ করার ফলে বিভিন্নভাবে তার কাছে, তার সামনে মানসিক অ্যাসল্ট, মানসিক নির্যাতন এসে পড়ে। তা সত্ত্বেও কিন্তু মেয়েটি মাথা নোয়ায় না। এবং আজকে যিনি অভিযুক্ত, যিনি সিবিআইয়ের আন্ডারে রয়েছেন, আমাদের প্রাক্তন যে অধ্যক্ষ প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, এনার কাজকর্ম বলতে গিয়ে ওই আমার দুটো ছাত্রের কথায় এত অত্যন্ত বাজে মাস্টারমশাই হতে পারে, বাজে শিক্ষক হতে পারে, ওনাকে না দেখলে বোঝা যায় না।
প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, ডাক্তার।
আবার ডাক্তারও বলছে ওনার কাছ থেকে এত খারাপ খারাপ ব্যবহার আমরা পেয়েছি ছাত্রছাত্রীরা, যেটা আমরা কোনোদিনও ভাবিনি একজন ছাত্রের সঙ্গে একজন শিক্ষক ডাক্তার এইরকম ব্যবহার করতে পারে। এবং উনিও পরোক্ষভাবে এই তিলোত্তমার আজকের এই তার জীবনে প্রাইম সময়ে তার জীবনাবসান, যখন তার জীবনটা শুরুই হয়নি, অনেক স্বপ্ন নিয়ে সে একটা বড় ডাক্তার হয়েছিল, শুধু তার পরিবারের ও একটা সম্পদ নয়, সম্পদ আমাদের দেশের, আমার অঞ্চলের, আমার সোদপুর অঞ্চলের, পাশাপাশি সমগ্র ভারতের, সমগ্র পৃথিবীর একটা সম্পদ। তাকে চলে যেতে হলো, সে প্রতিবাদ করেছিল অন্যায়ের, এবং সে যখন প্রথমে তার প্রথম প্রতিবাদ তার বিরুদ্ধে তারা করলো কিভাবে, তার নতুন গাড়িটাকে ভেঙে দিয়েছিল। তা সত্ত্বেও কিন্তু এই তিলোত্তমা পিছিয়ে পড়েনি, সে ভেঙে পড়েনি, সে তখনও তার প্রতিবাদ জানিয়ে গেছিল। এবং এই প্রতিবাদ জানানোর ফলে যে পৈশাচিক কাজ ঘটল, সেটা অত্যন্ত প্রভাবশালী লোকেরা না থাকলে ওই একজন সিভিক ভলেন্টিয়ারের পক্ষে ওই রকম সেমিনার হলে এসে একজন ডাক্তার, তার 31 বছর বয়স, সুস্থ একটি মানবী, একটা সিভিক ভলেন্টিয়ার এসে তার সাথে এটা করবে, এটা সম্ভব নয়। সে হাত পা নাড়ালেও, ধস্তাধস্তি করলেও তাকে পিছিয়ে যেতে হবে। কিন্তু একটা সমগ্র গ্যাং, প্রভাবশালী গ্যাং এই কাজটা করেছে। এবং পরবর্তীকালে আমরা যে ছবি বিভিন্ন আমরা পেয়েছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, গা শিউরে উঠতে হয়। তাই বিনা পয়সা ওষুধ দিতেন এবং মধ্যমগ্রামে একটি চ্যারিটেবল জায়গায় উনি কাজ করতেন, সেখানকার মানুষও অত্যন্ত ভেঙে পড়েছে, তারা ভীষণভাবে বেদনা হতো এবং তারা অনেকেই ভীষণ ভারাক্রান্ত হয়ে রয়েছে এই বলে যে আমরা এই দিদির কাছ থেকে আর পরিষেবা পাবো না। যে কদিন যাদেরকেই উনি ডাক্তারি পরিষেবা দিয়েছেন তারা সকলেই ওনার কাছ থেকে উপকার পেয়েছেন এবং একটা ভালো মানুষের মতো ব্যবহার পেয়েছেন। 2020 সালের 1 মে যে ছাত্রীটি আরজিকর থেকে ঝাঁপ দিয়ে নিচে পড়েছিল, সেটারও আমার সত্য উদ্ঘাটন করা উচিত, আদৌ ওটা কি আত্মহত্যা ছিল কি না। ডাক্তার তার কর্ম শেষ অন ডিউটি অবস্থায় মারা গেছে, তার পোস্টমর্টেম করার এত তাগিদ, এত তাগিদ মানে পুলিশে পড়ে গেল। কারণ যে মানুষটি এইভাবে অ্যাসল্টেড হয়েছে, physically assaulted by gang rape, সেই মানুষটিকে এত তাড়াতাড়ি পোস্টমর্টেম করা কেন হবে? এটা তো প্রথম প্রশ্ন জাগে মানুষের মনে।
কি জেনে ফেলেছিলেন অভয়া? অনেকেই বলছেন এই খুন, এই ধর্ষণের নেপথ্যে একটা বড় সড় ষড়যন্ত্র, নিশ্চয়ই এমন কিছু হতো আরজি করে যা খবর পেয়ে গিয়েছিলেন অভয়া। একদম অভয়ার যে ইতিমধ্যেই প্রেসক্রিপশন, তার হাতের লেখা এবং তার মানব দরদি, তার যে মনোভাব কিন্তু অনেকের মুখেই ফুটে উঠেছে। কি জেনে ফেলেছিলেন এই অভয়া? আরজি করে কি এমন কাণ্ড ঘটতো? আমার সঙ্গে রয়েছেন ডক্টর স্বপন কুমার নাথ, স্যারের সাথে কথা বলবো। স্যার কি বলবেন? বলছি একদম বলছি কি জেনে ফেলেছিলেন ইতিমধ্যে এইরকম খবর হচ্ছে?
অ্যাকচুয়ালি নির্ভয়া এটা জেনে গেছিল, মানে যে তার যে কলেজ বা তার যে যেখানে সে কাজ করে একজন ডাক্তার হিসাবে, বা এখনও সে একজন ছাত্র বা ছাত্রী, মানে তার পিএইচডি করছে, তার মধ্যে তার কর্মজীবনটাও শুরু হয়েছে। এই কর্মক্ষেত্রে গিয়ে এই তিলোত্তমার বেশ কিছু অন্ধকার দিক ওর সামনে এসেছিল। এই অন্ধকার দিক বলতে কি, এখানে অনেক রকম অরাজনৈতিক কাজ এবং অসামাজিক কাজ হচ্ছিল, যার মধ্যে সবচাইতে যেটা ওকে নাড়া দিয়েছিল সেটা ওর বন্ধু বান্ধবীদের কাছ থেকেও জানা গেছে, সেটা হচ্ছে যে এখানে সেক্স র্যাকেট, তারপরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কেনাবেচা, এইসব জিনিসগুলো ঘটছিল এবং সেটা ও যখন জানতে পারে এটারও তীব্র প্রতিবাদ করে। এই তীব্র প্রতিবাদটা করেছে ওর ভেতরকার তার নিজস্ব মনুষ্যত্ব থেকেই, এবং একজন ডাক্তার সে জানে যে আমি দুস্থকে পরিষেবা দেওয়ার জন্য আমি এই নোবেল প্রফেশনে এসেছি, এখানে দেখছি এই নারকীয় কাজ চলছে, সেটা ও মেনে নিতে পারেনি এবং এর বিদ্রোহ করেছে। এই বিদ্রোহের ফলে আস্তে আস্তে ওকে অনেক সময় হুমকি, এটা সেটা সর্বক্ষণ চলেছে। আমার ছেলে এবার ডাক্তারি পড়ার জন্য ভাবনা চিন্তা করছে, কিন্তু আমার ভয় লাগছে এই ভেবে যে কোথায় পাঠাবো, কোন জায়গায় পাঠাবো, যেখানে সাপ্লি না পেতে গেলে তাকে টাকা দিতে হয়। যে সন্দীপ ঘোষ টাকা আদায় করতো ছাত্রদের কাছ থেকে, নাহলে ফেল করে দিত, সেটা আমি বলছি না। সেদিন দুদিন তিন দিন আগে TV9-এ একজন গার্জিয়ান এসে কান্নায় ফেটে পড়লেন। উনি বললেন অন এয়ার যে আমার ছেলে সুইসাইড করতে গেছে। এবং আমার এখন আমি একটা প্রশ্ন তুলছি, 2000 অ্যাকচুয়ালি ওই যে এটা কি মানে সত্য যদি কখনো বেরিয়ে যেতে পারে বা সত্য বেরোতে পারে, এরকম একটা মনোভাব ওদের মধ্যে ছিল। যখন কোনো ব্যক্তি ক্রাইম করে, মানে যখন কোনো ক্রিমিনাল কোনো ক্রাইম করে, তার সবসময় ভয় থাকে এই বুঝি আমার এই ক্রাইমটা কেউ জেনে যাবে। একজন ক্রিমিনাল যখন কাউকে খুন করে, সে পরের দিন ওই জায়গায় বারবার আসে, তার মনে হয় কেউ বুঝি দেখছে, তাকে কেউ চিনে ফেলছে কিনা। তাই অভয়ার মা বাবাকে এই যে আত্মহত্যার কথা বলে দেওয়াটা, এটা অত্যন্ত আনজাস্টিফাইড, কারণ কোনো তদন্ত হলো না। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ডাক্তার তার কর্ম শেষ অন ডিউটি অবস্থায় মারা গেছে, তার পোস্টমর্টেম করার এত তাগিদ, এত তাগিদ মানে পুলিশে পড়ে গেল। কারণ যে মানুষটি এইভাবে অ্যাসল্টেড হয়েছে, physically assaulted by gang rape, সেই মানুষটিকে এত তাড়াতাড়ি পোস্টমর্টেম করা কেন হবে? এটা তো প্রথম প্রশ্ন জাগে মানুষের মনে। এটার জন্য কাউকে উকিল হওয়ার দরকার নেই।
বিকেল 4টের পর নাকি পোস্টমর্টম করা যাবে, বেআইনি।
হ্যাঁ, বেআইনি, একদমই তাই। এগুলো বুঝতে গিয়ে কিন্তু কাউকে উকিল হতে হবে না, কাউকে জাজ হতে হবে না। মানুষের কমন সেন্স, লটা কি প্রম্পটেড বাই কমন সেন্স। তাই আমাদের ল কি বলছে যেটা হয় না, এটা হতে পারে না। তাহলে পুলিশ তার প্রশাসনিক নিয়মগুলো জানে না।
বলছি স্যার, সোদপুরে চেম্বার করতে এই অভয়া, তার হাতের লেখা এই মুহূর্তে প্রেসক্রিপশন ভাইরাল, সুন্দর করে গুছিয়ে একটা মূর্খ মানুষ, মানে যারা ঠিকমতো শিক্ষিত নয়, তারাও কিন্তু বুঝে ফেলবে যে সেই প্রেসক্রিপশনে কি লিখছে, কখন কোনটা খেতে হবে। আপনি একটু যদি এক্সপিরিয়েন্স শেয়ার করেন।
হ্যাঁ, এটা মানে আমি বলি, মানে আমাদের এই তিলোত্তমাকে খুব ভীষণভাবে কাছ থেকে চেনেন আমার বাড়িতে যিনি রান্না করেন, আমার এক দিদি, মামনিদি, তিনি রান্না করেন। তিনি সেদিন এসে বললেন যে ওনার একদম কাছের পাশে বাড়ি, কখনো কখনো উনি ওনার কাছ থেকে ট্রিটমেন্টও পেয়েছে এবং এতটাই ভালো যে ওখানকার গরিব মানুষদেরকে ও বিনা পয়সায় ট্রিটমেন্ট করতো। শুধু তাই না, আমরা জানতাম ছোটোবেলা থেকে জানি ডাক্তারদের লেখা পড়া যায় না, অত্যন্ত মানে ইনডিস্টিংক্ট লেখা, মানে ডিস্টিংক্ট নয়, মানে স্পষ্ট নয়। কিন্তু সেই ভাবনাটাকেও বা সেই যে আমার প্রথাগত যে ভাবতাম যে ডাক্তারদের লেখা মানে পেঁচানো, কিছু বোঝা যায় না, সেইখান থেকেও ও বেরিয়ে এসছে এই তিলোত্তমা। তার হাতের লেখা দেখে মনে হয় মুক্তোর মতো হাতের লেখা, মানে যে লোকটি কোনো রকম অ আ ক খ শিখেছে, নামটা পড়তে পারে, সেও ওর প্রেসক্রিপশন পড়ে বুঝতে পারবে কখন কি খেতে হবে। যে ভাইরাল হয়েছে যে প্রেসক্রিপশনটা, সেখানে দেখা যাচ্ছে যে রুগীকে বলছে ক্যাটেগরিক্যালি এটা সকালে খাওয়ার পর, এটা দুপুরে খাওয়ার পর, এবং সেটা এত সুন্দর মুক্তাক্ষরের মতো লিখেছে যেন মনে হচ্ছে কোনো একটা বাচ্চাকে ধরে ধরে ও শেখাচ্ছে, অর্থাৎ ওর প্রফেশনের ক্ষেত্রেও নীতিগতভাবে এতটাই আন্তরিক ছিল যে আমার কাছে পেশেন্ট এসে যেন ঠিকমতো ওষুধটা খেতে পারে।
একদম বলছি স্যার, বিনা পয়সায় নাকি ওষুধ?
হ্যাঁ, একদম তাই, বিনা পয়সা ওষুধ দিতেন। এবং মধ্যমগ্রামে একটি চ্যারিটেবল জায়গায় উনি কাজ করতেন, সেখানকার মানুষও অত্যন্ত ভেঙে পড়েছে, তারা ভীষণভাবে বেদনা হতো এবং তারা অনেকেই ভীষণ ভারাক্রান্ত হয়ে রয়েছে এই বলে যে আমরা এই দিদির কাছ থেকে আর পরিষেবা পাবো না। যে কদিন যাদেরকেই উনি ডাক্তারি পরিষেবা দিয়েছেন তারা সকলেই ওনার কাছ থেকে উপকার পেয়েছেন এবং একটা ভালো মানুষের মতো ব্যবহার পেয়েছেন।
বলছি স্যার, একদম আমি বলছি মুখ্যমন্ত্রী বলছেন যে 10 লক্ষ টাকা আমরা দিতেই পারি, বলছি 10 লক্ষ টাকা
না না, এটা তো উনি বলতে পারেন না, কারণ এটা যখন মানে একজন মানুষ এইভাবে মারা যাওয়ার পর এবং যেটা সিবিআইয়ের আন্ডারে চলে গেছে, প্রশাসনিকভাবে এটা কোর্ট মনিটরিং করছেন, এই সময়ে উনি টাকার কথা বলছেন, এটাও তো এক ধরনের মানে অন্যায়, মানে এটা ফৌজদারি কারাপশন, মানে অন্যায়, এটা ক্রাইম, মানে এটা বলা যায় না। মানে একজন মুখ্যমন্ত্রী হয়ে মানে বলতে পারেন না যে আমি 10 লক্ষ টাকা দিয়ে দেবো। তাহলে দেখা যাবে এরপরে কোনো একজন ক্রিমিনাল এরকম একটা কাজ করে বলবো তার প্রচুর টাকা আছে, সে ঠিক আছে আমি মুখ্যমন্ত্রী তো বলেছে এরকম একটা ঘটনা ঘটলে টাকা দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে উনি 10 লক্ষ বলেছে আমি 12 লক্ষ টাকা দেবো, এই টাকা দেবো এই বলা মানে তো ক্রিমিনালদের আরও উৎসাহ দেওয়া যে এটা করলে টাকা দিলে বাঁচা যায়, এত বড় ক্রাইম করে কিন্তু বাঁচা যায় তুমি 10 লক্ষ টাকা দিলে। তো এই কথাটা মুখ্যমন্ত্রীর কাছে আমরা আশা করি না, কারণ মুখ্যমন্ত্রী একজন অ্যাডমিনিস্ট্রেটিভ প্রধান, শাসক প্রধান, তিনি যদি এই কথা বলেন তাহলে কিন্তু আমাদের সামাজিক, আমাদের যে নিরাপত্তা, আমাদের মায়েদের বোনেদের নিরাপত্তা ক্ষুণ্ণ হয়। মুখ্যমন্ত্রী এটা ভাবা উচিত। মুখ্যমন্ত্রী কিন্তু শুধু একদম তার দলের কয়েকজনের মুখ্যমন্ত্রী নন, উনি পশ্চিমবঙ্গের সকলের মুখ্যমন্ত্রী, আমারও মুখ্যমন্ত্রী। আমি চাই আমার মুখ্যমন্ত্রী সত্যিকারে ভালো কাজ করুন, ভালো কথা বলুন।
তিনি বলছে আমি তো মা, আমি তো একজন মহিলা, সর্বোপরি আমি বুঝি মেয়েদের কথা।
হ্যাঁ, উনি যদি বোঝেন, এটা বলছেন, এটা ভালো কথা, উনি বোঝা তো কথাই, কিন্তু উনি যেটা বলছেন সেটা তো কাজে করছেন না। উনি যেটা বলছেন কাজে করছেন না। প্রথম কথা হচ্ছে উনি 7 দিনের জন্য সিবিআই তদন্ত কথা বললেন, তার সেদিনই রাত্রেবেলায় ওই সেমিনার হলটাকে ভাঙা হলো। কেন? ওইখানে হলটা ভাঙা মানে তো সেখানে অনেক তথ্য লোপাট হয়ে যাবে। তাহলে উনি যেটা কাজ বলছেন, যেটা করছেন, তার মধ্যে কিন্তু আমরা সঙ্গতি পাচ্ছি না। একজন মুখ্যমন্ত্রীর কাছ থেকে আরও সঙ্গতিপূর্ণ ব্যবহার আশা করা যায়, কারণ মুখ্যমন্ত্রী তো, আমি বারবারই বলছি, মুখ্যমন্ত্রী শুধু পার্টিকুলার উনি দলের মুখ্যমন্ত্রী নন, ওনার দলের থেকে বেরিয়ে আসতে হবে, উনি পশ্চিমবঙ্গের সকলের মুখ্যমন্ত্রী, তোমার আমার সকলের মুখ্যমন্ত্রী। এই জাস্টিস, এমন জাস্টিস চাই যে মানে এরপরে যখন কোনো আসামি এই ধরনের কাজ করার আগে তিনবার ভাববে, যে তার ভয়ে কাঁপবে যে আমি এরকম কাজ করবো কিনা, অর্থাৎ এই সেই মেসেজটা দিতে হবে। মানে আমরা সেই রকম জাস্টিস চাই যে জাস্টিসের মধ্য দিয়ে আগামী দিনে এইরকম ছাত্রছাত্রীরা যাতে নির্ভয়ে তারা তাদের পড়াশোনা করতে পারে। তা
প্রভাবশালীকে লুকানোর চেষ্টা ছাত্রছাত্রীদের মুখে শুনলেন?
হ্যাঁ, ছাত্রছাত্রীরা তারা নাম বললেন না আমাকে, তারা বললে যে স্যার আমরা নাম বলতে পারবো না, অবশ্যই প্রভাবশালীদেরকে লুকানোর একটা প্রচেষ্টা চলছে এবং সেটা তারা আমাকে বলেছে এবং তারা বলছে স্যার কখনো আমাদের নাম বলবেন না, আমরা এটা বলছি কারণ তাহলে আমাদের পক্ষে কলেজে
ইন্টার্নরা কেউ যুক্ত এরকম কিছু বলে
হ্যাঁ বলেছে, ওদের মধ্যে একজন ওর একজন বান্ধবী ইন্টার্ন এই ঘটনায় যুক্ত, নাম বলেনি, যার ফলে নাম বলা যাবে না, ও আমার কাছে নামও বলেনি, যুক্ত ছিল সেটা বলছে। মানে এটা শোনা যায়, মানে এটা হচ্ছে কি সবটাই যে আজকে মেয়ে যারা মুখ খুলছে বা যে অডিওগুলো আমরা পাচ্ছি, অডিও সত্য, হ্যাঁ নাম বলছে অনেকে, যদিও অডিও সত্যতা তুমি আমি আমরা যাচাই করিনি, কিন্তু অডিওগুলো ভয়ঙ্কর, যেসব অডিওগুলো শুনছি গায়ের লোম মানে খাড়া হয়ে উঠছে এবং মানে রীতিমতো ভয় হয় যে মানে আমরা কোথায় বাস করছি।
শেষ বলে দিচ্ছে।
হ্যাঁ, এবং বলতে পারে এই অডিওগুলো এখন ছাড়া হচ্ছে, সেটা অন্য কথা, কিন্তু সেই অডিওগুলো যারা করছেন তারা তো জানেন, যারা তাদের নাম বলছে, ক্যাটেগরিক্যালি বলছে ঘটনা কোথায় কি ঘটেছে, তাহলে তারা এতটাই অর্বাচীনের মতো তারা অডিও বের করবেন, নিশ্চয়ই তার সত্যতা রয়েছে। কিন্তু যদিও আমরা তুমি বা আমি এই সত্যতা যাচাই করিনি, কিন্তু আমাদের কাছে যে অডিওগুলো এসছে সেই অডিওগুলো
তার সঙ্গে আমরা ছবি বা সেই সার্কামস্টেন্স বা আমরা যদি বলি আপনাকে সেই যে ঘটনা যদি আমরা রিকনস্ট্রাকশন করি, তো তার সাথে তো আঁচ পাচ্ছি, অডিওর সঙ্গে তো মিল পাচ্ছি অনেক।
একদমই তাই, আমি তো বলছি এটা আমি ঠিক।
হ্যাঁ, আজকে উপেন বিশ্বাস বলেছেন তিনি।
হ্যাঁ, আজকে উপেন বিশ্বাস বলছেন এই কথাটা, উপেন বিশ্বাস এও বলছেন যে মুখ্যমন্ত্রী ভয়েসের সাথে মিল পাচ্ছি, এবং উনি ওই যে 10 লক্ষের কথাটা মুখ্যমন্ত্রী, এটারও উনি প্রতিবাদ করেছেন।
হ্যাঁ, ভয়েসের সাথে মিল পাচ্ছি।
উনি বলছেন যে এটা বলা যায় না, এই কথা উপেনবাবু বলেছেন, কারণ একজন সিবিআই প্রাক্তন প্রধান মানে আইপিএস অফিসার, তো উনি জানেন রুলস ল এবং সবকিছু উনি জানেন। তা আজকে আমার আরেকটা জিনিস খুব ব্যথা লেগেছে তোমাকে বলি, যেটা হচ্ছে যে আমাদের কলকাতার বেশ কিছু বুদ্ধিজীবী কবি বা সাহিত্যিক তারা একদম নিশ্চুপ। এটা কিন্তু আমাদের জন্য একটা আরেকটা বাজে মেসেজ। কথাটা অনেকটা গা বাঁচিয়ে বাঁচানোর মতো কথা, যদিও সৌরভ গাঙ্গুলি সবসময় গা বাঁচিয়ে কথা বলেন, উনি ভালো ক্রিকেট খেলতেন, নো ডাউট ভালো ক্রিকেট খেলতেন, আর উনি ভালো ব্যবসাটা বোঝেন, মানে কোন কথা বললে ওনার ব্যবসার ক্ষতি হবে না আর কোন কথা বললে ব্যবসা ভালো হবে, এটা উনি ভালো বোঝেন। সুতরাং উনি ওই ব্যালেন্স করে কথা বলেন, ওনার কথার গুরুত্ব আজকে নেই। আজকে সৌরভ গাঙ্গুলি ক্রিকেটার হিসাবে অত্যন্ত আমাদের কাছে জনপ্রিয়, কিন্তু মানুষ হিসেবে ওনার গুরুত্ব কতটা উনি যদি আয়নায় গিয়ে দেখেন, ওনার নিজেরই খারাপ লাগবে যে উনি কোথায় নিজেকে নামিয়ে দিয়েছেন।